হ্যালো,
জি হ্যালো।
এটা কি শাকিল পিন্টু টেলার্স?
জি, কাকে চাচ্ছেন?
আসলে আমি শাকিল পিন্টুকে চাচ্ছি।
জি, আমি শাকিল পিন্টু বলছি।
ও ও আচ্ছা আচ্ছা। আসলে ঘটনা হয়েছে কি, আমার কিছু ড্রেস বানাতে হবে, আপনি কি একটু আমাদের বাসায় আসতে পারবেন?
এখন?
হ্যাঁ, এখনই।
আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা বলুন।
দরজা খোলা আছে, ভিতরে আসুন। আপনার নামে শাকিল পিন্টু?
জি, আমি শাকিল পিন্টু।
আচ্ছা আচ্ছা, আমার ব্লাউজের মাপটা নেন।
আচ্ছা দেখুন তো, এটা হলে হবে না একটু একটু ঢিলা দেবো?
হ্যাঁ, এটা হলে চলবে। না না, এরকমই থাকবে। আপনার কি ব্লাউজের মাপ নেওয়া হয়েছে?
একটু। হ্যাঁ হয়েছে, এক মিনিট, এক মিনিট। হুম, ঠিক আছে।
আপনি এখানে দাঁড়ান, আমি কাপড়টা নিয়ে আসতেছি।
আচ্ছা
এই যে ভাইয়া কাপড়টা।
আচ্ছা, আপনার ডেলিভারি কি কবে লাগবে?
দুদিন পর দিলেও হবে, সমস্যা নাই।
আমি যদি কালকে এনে দিই?
কালকে দিলে তো ভালোই হয়। আর শুনেন, ব্লাউজটা কিন্তু একটু সুন্দর করে বানিয়ে দিবেন।
অবশ্যই, আপনি সুন্দরী, আপনার ব্লাউজও সুন্দর বানিয়ে দেবো। ঠিক আছে, মনে কিছু করবেন না, আপনি আসলেই সুন্দর।
ঠিক আছে।
আসি
আর গেট খোলা আছে, ভিতরে আসুন।
ম্যাডাম, এই যে আপনার ব্লাউজটা হয়ে গেছে।
ব্লাউজটা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা দেখি। আচ্ছা আপনি এখানে বসুন, আমি একটু ট্রায়াল দিয়ে আসতেছি।
আচ্ছা।
দাদা, ব্লাউজটা বানানো অনেক সুন্দর হয়েছে।
কিন্তু আমার কাছে তো ভালো লাগতেছে না।
কেন? আপনার পেমেন্ট আমি করে দিয়েছি, তাই না?
হ্যাঁ, সবই করেছেন পেমেন্ট করে, কিন্তু আমি যেটা বুঝতে চাইছি এটা আপনি বুঝতে পারেননি। দেখেন কি এই বিষয়টার কথা বলছি যে দেখেন,
এসব কি? আপনি এসব কখন করলেন?
এই তো আপনি ভিতরে যখন আসছিলেন তখন আমি করে ফেলেছি।
কেন?
কেন ম্যাডাম, আপনাদের যে আমি মাপ দিতে চাইছিলাম না, মাপ দেওয়ার পর আমি আপনার শৈলঙ্গ প্রত্যঙ্গ দেখা আমি নিজের ঠিক থাকতে পারি না। তাই আমার একটা একটি খায়েশ, একবার যদি আপনার আমি পাই তাহলে তাহলে মনে হয় আমার সারাটা জীবন আমার স্মৃতিতে আমার আর কোনো টেনশন থাকতো না। এত সুন্দর, তাই আমি এটা করছি।
দেখেন, বিষয়টা কিন্তু ভালো হবে না, আপনি এটা তাড়াতাড়ি ডিলিট করেন।
আমি ডিলিট করুন এটা না, আমি এটা ডিলিট করতে পারবো না। এটা ডিলিট তখনই করুন আপনি আমার যখন হয়ে যাবেন।
দেখেন, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, আমি কিন্তু আপনাকে পুলিশে দেবো।
কিচ্ছু হইব না ম্যাডাম, এইসব কেসে পুলিশে কি হইব, ফাইন হইব, আয় পড়ুন, কিন্তু আপনার মান সম্মানটা সব দেবো। আমি উপরে পাঠা দেবো, ওই উপরেটা হাওয়ায় হাওয়ায় প্রত্যেকটা ঘরে ঘরে যাবো গা, সবাই আপনার দেখবো, তারপর আপনি বাড়ি।
না না, দেখেন, এরকম কাজটা আপনি করবেন না প্লিজ, দয়া করে ভিডিওটা ডিলিট করেন। আপনি যা বলবেন আমি তাই শুনবো।
এই তো সুন্দর কথা বলছেন। আমি তো সেটাই চাই যে আমার কথাটা শুনুন। আমি তো সবসময় না, খালি একবার একবার শুধু আমার খাসটা মিটে যাবে, শেষ আমি ডিলেট করে দিই।
ঠিক আছে, কিন্তু এখন না, কারণ আমার হাজবেন্ড আসার সময় হয়ে গেছে। যদি আপনাকে এভাবে এসে দেখে ফেলে তাহলে সমস্যা হয়ে যাবে। যখন বাসা ফ্রি হবে আমি আপনাকে নক দিব। আপনি এখন আসুন।
হ্যাঁ, তাই যে কথা আছে না, সবুরের ফল খুবই মিষ্টি। আমি সবুর করুম, মিষ্টি পাবো, ঠিক আছে? তাহলে আমি যাই, আমি অপেক্ষা থাকব।
ঠিক আছে।
কি ব্যাপার মাহি, তোমাকে অনেক চিন্তিত লাগতেছে।
আসলে কি বলবো, আমি না তোমার কাছে একটা কথা শেয়ার করতে চাই, কিন্তু আমি সাহস পাচ্ছি না। যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি কথাটা বলতে পারি।
হ্যাঁ কেন না, অবশ্যই বলবা। কি হয়েছে বলো তো শুনি।
আসলে হয়েছে কি, সেদিন আমি শাকিল পিন্টু নামে একটা টেলার্সকে ফোন দিয়েছিলাম যে তুমি আমাকে কাপড় এনে দিয়েছিলে ব্লাউজ বানানোর জন্য, ওইটা আমি ওর টেলার্সে বানাইতে দিয়েছিলাম, কিন্তু ও একটা ঝামেলা করে ফেলছে।
ঝামেলা মানে কি ঝামেলা করছে
আসলে ও যেদিন ব্লাউজটা নিয়ে আসে, আমি যখন ব্লাউজটা ট্রায়াল দিতে গেছিলাম তখন ও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে আমার খোলামেলা অবস্থায়। ওই ভিডিওটা নিয়ে এখন আমাকে ব্ল্যাকমেল করতে যাচ্ছে, বলতেছে যদি ওর সাথে আমি সময় না দিই তাহলে ও নাকি ভিডিওটা ভাইরাল করে দিবে। এখন তুমি বলো, যদি এই ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেয় তাহলে আমার কি হবে? আমি সমাজে মুখ দেখাবো কি করে?
বলো কি? ঠিক আছে মাহি, তুমি কোনো টেনশন করো না, কালকে সকালে ওকে ফোন দিবা, আর বাকিটা আমি দেখতেছি। তুমি এখন শুয়ে পড়ো।
ঠিক আছে,
হ্যাঁ, পাখি দেখি আগে থেকে রেডি ফিটফাট হয়ে রয়েছে। হ্যাঁ রাখছি, অসুবিধা নেই, কাজটা শেষ করি তারপর কেটে নেব। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
কি হচ্ছে এখানে? হ্যাঁ কি হচ্ছে?
কিছুই না, কিছুই না তো।
তুই কি বিজনেস করতে আসছিস নাকি মেয়েদের চরিত্র নিয়ে খেলা করতে আসছিস? হ্যাঁ, যে মোবাইলটা দে তো।
শোনো, ও ফোনটা এইভাবে দিবে না, এইভাবে নিতে হবে মোবাইল। দেখো তুমি ভিডিওটা।
তোর মেয়ের বয়সী একটা মেয়ের সাথে তুই এসব কিভাবে করতে পারলি? হ্যাঁ, তোর একটু লজ্জা লাগলো না? আর শোন, এই ফোনটা আমি রেখে দিচ্ছি, এই ফোনের যা দাম হবে আমি তোকে দিয়ে দিচ্ছি। আর তুই তুই এখনই এখান থেকে চলে যাবি, যা এখান থেকে।
না, ওকে এভাবে ছাড়া যাবে না। আজকে আমার সাথে এই কাজটা করেছে, অন্যদিন অন্য একটা মেয়ের সাথে করবে না, তার কোনো গ্যারান্টি আছে? শোনো, তুমি ওকে পুলিশকে দিয়ে দাও, আর ওর উচিত শিক্ষা পাবে।
ঠিকই বলছো তুমি, আমি এখনই পুলিশকে কল করতেছি, দাঁড়াও। Hello, police station?